হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সো আজ এখন হচ্ছে শীতের দিন, শীত করে ঠান্ডা লাগে। সো যেটাই হোক, আমি আসছি আমাদের উপরের ছাদে। অ্যান্ড হচ্ছে কি আমাদের ছাদে কিছু জিনিস আছে, যে জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য আসছি। এই যে আমি দেখাচ্ছি, এটা আমাদের নিচের ছাদ আর আমি হচ্ছে গিয়ে উপরে। সো এখন হচ্ছে কি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে কি আমি অনেকগুলা জিনিস ফুল তুলছি আর কি। ফুল নাকি এটা তোমরা গেস করবে, আমি কিছু বলবো না, তোমরা গেস করবে, দেখবো তোমাদের গেসটা কতটুকু হয়। অ্যান্ড আমি এটা রোদে দিছি জিনিসটা, এখন তোমরা বলবো এটা কি ফুল নাই। তো ওই যে জিনিসটা বলো এটা ফুল নাকি, বলবো কি এটা। তো আমি এটা রোদে দিতে আসছি, যদি বুঝে থাকো তাহলে প্লিজ আমার যদি এই ব্লগের মধ্যে কমেন্ট করতে না পারো তাহলে একটা কোনো শর্টস রিলসে গিয়ে কমেন্ট করে আসবা অ্যান্ড আমাকে সাপোর্ট। আজকের জন্য এতটুকুই, টাটা।